আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে প্রিমিয়াম কোয়ালিটি একদম আপনার অরিজিনাল জর্জেট যে থ্রি পিসগুলা, সম্পূর্ণ পার্লের কাজ, সিকুয়েন্স কাজ, একদম ডিফারেন্ট ডিজাইনার থ্রি পিসগুলো আমরা নিয়ে আসছি। তো এই থ্রি পিসটার প্রাইস থাকবে বারোশো টাকা, আর বাকি যেগুলো আছে সব এক হাজার করে। তো আমাদের ঠিকানাটা আমরা আগে দেখাইনি। আমাদের ঠিকানাটা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, জুয়েল শাড়িঘর। তো ফ্রেন্ডস, এই যে থ্রি পিসটা দেখেন, থ্রি পিসটার ফুল অল ওভার ডিটেলসটা আমি দেখাচ্ছি। সম্পূর্ণ সিকোয়েন্স কাজের উপরে, সম্পূর্ণ একদম সিকোয়েন্স কাজের উপরে, ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল যে গলাটা দেখেন, এবং এখান থেকে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা এরকম আসবে। আর এই যে দুইটা হাত, দুইটা হাত সম্পূর্ণ সিকোয়েন্স করার জর্জেটের উপরে। এটার সালোয়ারটা আমরা একটু দেখবো। সালোয়ারটার ঠ্যাঙে কাজ করা আছে, অনেক সুন্দরভাবে বললাম। এই দেখেন, এটা হলো ঠ্যাঙে কাজ করা থাকবে, অনেক সুন্দর ঠ্যাঙে কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা থাকবে, এটা ওড়নাটা শিফনের উপরে এরকম পার্ল করা থাকবে, বর্ডার করা থাকবে। এটার প্রাইস, এটা সিঁদুর লাল, টকটকা সিঁদুর লাল, প্রাইস পড়বে বারোশো টাকা। আর বাকি যেগুলো দেখাবো সব এক হাজার করে। তো দেখাতে থাকো একটা একটা করে। ওটা কি সাথে রাখি কিন্তু আবার এটা ফ্রেন্ডস, হ্যাঁ খোলো খোলো, এটা নেটের ওড়না, সব শিফন জর্জেটের উপরে, সব শিফন জর্জেটের উপরে, এবং সেমিস টেমিস সব সাথে দেওয়া আছে, সেমিস কিন্তু সাথে দেওয়া আছে ফ্রেন্ডস। এই দেখেন, এই যে দেখেন থ্রি পিসটা, এটা হলো অনেক সুন্দর একটা পার্পেল টাইপের অনেক সুন্দর একটা কালার, ফাইন একটা কালার, সম্পূর্ণ জরি সুতার কাজ এবং ডিফারেন্ট ডিজাইনের। হাতার কাজটা দেখাও একটু গর্জিয়াস আর কি, একটু গর্জিয়াস আর কি। এই দেখেন হাতাটা, আর স্যালোয়ারটা দেখাও, স্যালোয়ারটা এটা। আর ওড়নাটা হবে নেটের উপরে, ওড়নাটা নেটের উপরে হবে, পুরো ফুল অল ওভার কাজটা, ওড়নাটা এরকম অল ওভার কাজটা এরকম হবে। আর এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস। এটার ক্যাটালগটা একটু দেখাই, যে ক্যাটালগটা দেখেন যে এরকম ডিজাইন। হুম, তো ফ্রেন্ডস এটাও থ্রি পিসের উপরে, এটা একটু কেমন থ্রি পিস, এটা ঘাগরা থ্রি পিস নাকি জানি এটা, এটা মেরুন কালার, টান দাও, হুম, এটা মেরুন কালারের উপরে যে নিচের প্যানেল এটা, আর যে ফুল অল ওভার বডিটা এটা, গলাটা ওইটা অনেক সুন্দর গলা, অনেক ফাইন।
ঘাগরা।
হুম, আর হাতাটা দেখাও, এই যে হাতা তো, হাতা ফুল হাতা হবে, ফুল হাতা। এটার সাথে কি কি আছে দেখাও। এক হাজার করে প্রাইস পড়বে ফ্রেন্ডস। এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। ওইটা আবার কি, এটা স্যালোয়ারের কাপড়, মানে স্কার্ট টাইপের। কি রে ভাই, এটা স্কার্ট টাইপের, এই যে স্কার্ট টাইপের।
হুম হুম।
হুম, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, কালারটা কি
মিষ্টি মেজে
মিষ্টি মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার। এটার কাপড়টা আবার কি কাপড়, এটা এটা কাতান সিল্কের উপরে নাকি, সিল্কের উপরে, অনেক সুন্দর সিল্কের উপরে।
একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। দেখেন ওয়াও, এই দেখেন সম্পূর্ণ পার্লের কাজ করা কাতান সিল্কের উপর অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার বডিটা, হাতাটা দেখাও, এই যে হাতার প্যানেল দুইটা আছে, দেখাও যা যা আছে দেখাও। এটা সালোয়ারটা, ওড়নাটা কিরকম, ওড়নাটা খুলো খুলো, ফেব্রিক্সটা কি ওনার
জর্জেটের মধ্যে
শিফনের উপরে, হ্যাঁ ওড়নাটাও সুন্দর, ডিজিটাল প্রিন্ট শিফনের উপরে, দেখেন কত সুন্দর। হুম সরো, এক হাজার টাকা প্রাইস, সবগুলোর প্রাইস এক হাজার টাকা করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা জাম বেগুনি টাইপের কালার, জাম বেগুনি টাইপ কালার, অনেক ফাইন। সেমিস কিন্তু প্রত্যেকটার সাথে সেমিস করা আছে, সেমিস করা, টান দাও তো এদিকে, টান দাও। এই যে ফ্রেন্ডস আঁচল, সরি আঁচলকে, এই
বডি
বডিটা
যে ফুল অল ওভার বডি, ধরো ধরো গলাটা ধরো গলাটা ধরো,
বডি হুম
এখানে সেমি দেওয়া আছে।
সেমিস প্রত্যেকটার সাথে সেমিস দেওয়া আছে। এই যে দেখেন গলাটা সম্পূর্ণ জরি সুতার কাজ, হাতার প্যানেল দেখো, এই যে দুইটা হাতার প্যানেল, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখবো। এটার সাথে ওড়নাটা আগে দেখায় নাও, এটা স্কার্টটা স্কার্ট পিসে, এই যে ওড়নাটা, ওড়নাটা এটা, আর স্কার্টটা একটু খোলো, পুরো দেখাও, মানে কাস্টমার নাও বুঝতে পারে, পরে আবার কেউ ভাই খুললা দেখালেন না কি লেগে। এই যে ফ্রেন্ডস স্কার্টটা সরো, অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে
এক হাজার।
এক হাজার করে। ওই লোহা লক্কর কোনটা লয় কি আছে এটা কিন্তু রাখো, যে ওইটার লয় কোনটা জানি খুলছো দেখে দেখে রাখো, উল্টা উল্টা হয়েছে। তো ফ্রেন্ডস এই দেখেন এটা কাটওয়ার্ক করা, সম্পূর্ণ বডিটা এটা থাকবে, সম্পূর্ণ বডিটা গলাটা এরকম জর্জেটের উপরে, কিন্তু লংয়ে বিশাল বিশাল বড়। হাতাটা দেখাও, এই যে দুইটা হাতা থাকবে ফ্রেন্ডস, সালোয়ারের পায়ে কাজ করা হবে, মানে ঠ্যাঙে কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটা শিফনের ওড়নাটা, এই যে সাথে লোহা লক্কর থাকবে, আর শিফনের ওড়নাটা এটা দেখা যেতেছে, ও কাজ করা আছে আবার। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাজার করে।
হুম
সরা কাপড়টা কি এটা, ওয়াও অনেক সুন্দর কাপড় তো, সিল্ক ক্রেপের ক্রেপ জর্জেটের উপরে,
হুম
জামাটাও সুন্দর।
হুম ক্যাটালগ
জামাটা কিন্তু সুন্দর। হ্যাঁ জামার কাপড় অনেক গর্জিয়াস, ওয়াও। তো ফ্রেন্ডস এটাও নাই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
টার্সেল করা আছে।
এটার প্রাইসটা পড়বে বারোশো টাকা, কিন্তু আমি প্রত্যেকটা প্রাইস বলতে গলাটা ধরে নেই আগে।
হুম।
এই যে ফ্রেন্ডস সেমি স্টেমি সব দেওয়া আছে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা। হুম, হাতার প্রাইস, হাতার দেখো এর সাথে কি কি আছে একটু দেখায় দাও। কাপড় সেরকম কাপড়, সালোয়ারটা এটা, আর ওড়নাটাও সুন্দর, সেম কাপড়ের ওড়না, শিফনের উপরে। হুম, দুইটা থ্রি পিস বারোশো টাকা গেল না।
হুম।
এটাও ফ্রেন্ডস অনেক সুন্দর,
ক্যাটালগটা
দেখেন এটা ওড়নাটা অনেক গর্জিয়াস করছে।
স্টাইলিশ।
হ্যাঁ
হুম।
হুম, দাও। এই যে ফ্রেন্ডস নিচের প্যানেল, এটা নিচের প্যানেলটা, আর এই যে গলাটা এই যে এরকম থাকবে, গলাটা পুরোটা বডি জর্জেটের উপরে। হাতাটা দেখাও, এই যে দুইটা হাতা, দুইটা হাতে। হুম, সালোয়ারটা আর ওড়নাটা কিন্তু এটার আবার অনেক গর্জিয়াস করছে, যেহেতু বডিটা হালকা করছে, ওড়নাটা আবার কিন্তু চরম গর্জিয়াস করছে ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, সরাও। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আমরা এটাও বারোশো টাকা দিচ্ছি, এটাও বারোশো টাকা দিচ্ছি। লাক্সারি কাপড়ই দেখেন, কাপড়টা আপনারা খুললে বুঝতে পারবেন যে কি জিনিস এটা। এই দেখেন এখানে দেখেন, এই যে কাপড়টা দেখেন, এই যে কি শিফনের উপরে কাপড়, এটা আপনারা ভালো জানেন। এই দেখেন, দাঁড়াও ধইরা নেই আমি, দূর মিয়া দেখাইতেই পারি না, আগেই টান দিয়া লাও। এই দেখেন, হুম, সেমির সাথে লাগানো আছে। হাতে দেখাও, এই যে দুইটা হাতা, দুইটা হাতা সিকোয়েন্স করা।
গর্জিয়াস।
এটার সালোয়ার আর ওড়নাটাও সেম ফেব্রিক্সের উপরে ওড়নাটা, সেম ফেব্রিক্সের উপরে ওড়নাটা ফ্রেন্ডস। বারোশো টাকা এটা। এই ভিডিওতে তিনটা থ্রি পিস গেল বারোশো টাকা। এটা কি জর্জেটের উপরে? না, এটা অর্গ্যানজা মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ফ্রেন্ডস। এই দেখেন নিচের পার পুরো ফুল বডিটা, গলাটা সম্পূর্ণ মুক্তার কাজ করা, গলাটা সম্পূর্ণ মুক্তার কাজ করা, অনেক সুন্দর। হাতা দেখাও, এটা অর্গ্যানজা মসলিনের, মসলিনের উপরে। এই যে সালোয়ারটা সিল্ক আর দোপাট্টাটাও মসলিন। দোপাট্টাটা, দোপাট্টা দেখেন না কোনো স্টাইল হলো। এই দেখেন অনেক সুন্দর, হুম, পার্পেল টাইপের কালার, এক হাজার টাকা। এই একটা তো ফ্রেন্ডস, এই একটা এই একটা থ্রি পিস জর্জেটের উপরে অনেক ফাইন, অনেক ফাইন, এটা অনেক গর্জিয়াস করছে।
অনেক গর্জিয়াস।
শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে দেখুন এই যে পার আর সরি ফুল অল ওভার বডিটা, গলাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ জরি সুতার কাজ করা। আর এই যে দুইটা হাতা, এক হাজার টাকা প্রাইস। তো ওড়নাটা কিন্তু অনেক ফাইন করছে, ওড়নাটা দেখো নেটের উপরে ওড়নাটা অনেক মসলিন, ও মসলিনের উপর ওড়নাটা, মসলিনের উপর অর্গ্যানজা মসলিনের উপর ওড়নাটা অনেক সুন্দর, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।